হ্যালো ফ্রেন্ড, আপনারা কি কখনো মোটা মোটা কম্বল মানে কাঁচা ধোয়া ছাড়া পরিষ্কার করে দেখেছেন বা একসঙ্গে অনেকগুলো ডিম ছাড়িয়ে দেখেছেন? তা সেরকম কিছু অসাধারণ tips আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যায় প্রথম টিপসে। আর দেখুন, আমরা সবাই ডিম সিদ্ধ করি, তো এটা ছাড়াতে গেলে দেখবেন মানে অনেকগুলো ডিম যদি হয় একটা একটা করে ছাড়াতে গেলে একটু লেট হয় এবং তার উপর ডিমগুলো অনেকটা ভেঙে যায়। তা কিভাবে ছাড়ালে আমরা একসঙ্গে সব ডিম ছাড়াতে পারবো এবং ডিমগুলো ভাঙবে না? তা দেখুন, প্রথমে আমি নিয়েছি একটা টিফিন। তো এরকম একটা স্টিলের টিফিন বা কাঁচের যে জারগুলো হয় সেটাও নিতে পারেন। তো এভাবে স্টিলের টিফিনের মধ্যে আমি এখানে 3টে ডিম নিয়েছি, তো ডিমটা আমি দিয়ে দিয়েছি আর তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। তাই অল্প একটু জল দিতে হবে, দিয়ে টিফিনের ঢাকনাটা এভাবে একটু ভালো করে লাগিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে টিফিনটা ধরে একটু ঝাঁকড়ালেই দেখবেন, মানে খুব বেশি ঝাঁকড়াতে যাবেন না, 2 থেকে 4 বার ঝাঁকড়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে দেখবেন ডিমগুলো একেবারে নিজে থেকে সব ছাড়িয়ে গেছে আর একটা ডিম নষ্ট হবে না, আর খুব সুন্দরভাবে খোলাগুলো সব উঠে গেছে। তা দেখুন, আমি একটা ছাড়িয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে খোলাটা উঠেছে। দেখুন, তো এইভাবে আপনারা চাইলে আপনাদের যদি ডিম ছাড়ান তো এইভাবে করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি tips নাম্বার 2। তা দেখুন, আমরা অনেকে বেগুন ভর্তা বা টমেটো ভর্তা অনেকে খেতে ভালোবাসি। তো হয়তো অনেকে বেগুন পোড়াতে আমরা জানি গ্যাসে, কিন্তু আমরা হয়তো অনেকে গ্যাসে টমেটো কীভাবে পোড়াই জানি না, আর হয়তো অনেকে জানে, আর যারা জানে না ভিডিওটা তাদের জন্য। তা আমরা টমেটো কিভাবে মানে গ্যাসে পোড়াবো, তা দেখুন, প্রথমে টমেটো দুটো, আমি দুটো টমেটো নিয়েছি এখানে, আর টমেটো দুটো আমি ভালোভাবে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর নেবে একটা এরকম কাঁটা চামচ। তো এইভাবে দুটো কাঁচা চামচ, যেহেতু আমার দুটো টমেটো, তা দুটো কাঁচা চামচ এভাবে আমার নিতে হবে, নিয়ে এভাবে একটু রেডি করে দিতে হবে। তারপর আমি চলে যাব গ্যাসে। তো এভাবে আমার গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে। তো এভাবে গ্যাসটা জ্বালানোর পর এভাবে টমেটো দুটো কীভাবে নিচ্ছি দেখুন, এভাবে একটু দিয়ে রাখলে, এভাবে দিয়ে 5 মিনিট রাখলে দেখবেন, আপনারা যদি পোড়াতে চান তাহলে দেখবেন 5 মিনিটের মধ্যে আপনাদের টমেটোটা খুব সুন্দরভাবে একদম পুড়ে যাবে আর খুব সুন্দর ভর্তা আপনারা করে দিতে পারবেন। তা দেখুন, তো এইভাবে আপনারা একবার হলে বাড়িতে করে দেখবেন, খুব সুন্দরভাবে এটা পুড়ে যায়। আর দেখুন, আমার টমেটোটা পোড়ানো হয়ে গেছে আর খুব বেশি টাইম লাগেনি। তো এইভাবে আপনারা চাইলে এই টিপসটা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি tips নাম্বার 3। তা দেখুন, আমরা সবাই গ্যাসে রান্না করি, আর আমরা হয়তো অনেকে কাজের ফাঁকে গ্যাসের এই চুলা দুটো পরিষ্কার করতে পারি না, আর দেখবেন বেশি দিন হয়ে গেলে এটা কালো হয়ে যায়। তো এটা আমরা খুব ঘষাঘষি ছাড়া কিভাবে পরিষ্কার করব, তা সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো এটা ঘষা মাজা ছাড়া আমি খুব সহজে কিভাবে পরিষ্কার করতে হয় সেটাই দেখাবো। তা দেখুন, প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আর গ্যাসটা জ্বালিয়ে নিয়ে যে চুলাটা আমি পরিষ্কার করব সেই চুলাটা এভাবে গ্যাসের এই আগুনের উপর এভাবে দিতে হবে। তো এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটা কাপড় নিতে হবে, নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে এই চুলাটা গরম করে নিতে হবে। এভাবে গরম করার পর এটা আমি নামিয়ে নেব। তারপর দেখুন, নামিয়ে নেওয়ার পরে আমি এতে কিছুই দেবো না, সামান্য একটা চামচ নেব বা আপনারা ছুরিও নিতে পারেন। নিয়ে এভাবে একটু ডলা দেখে দেখুন, আমি আপনাদের সামনেই করছি আর একটা কতটা পরিষ্কার হয়েছে দেখুন। একটুখানি সামান্য ডলা দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে এর যে ময়লা স্পটটা খুব সহজে মানে এভাবে উঠে আসছে। তো দেখুন কতটা উঠে আসছে দেখুন। তো এইভাবে আমি চামচ দিয়ে পুরোটা মানে একটু ঘষে নেব। ঘষে নেওয়ার পরে দেখবেন সঙ্গে সঙ্গে এগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা যদি চান এভাবে আপনাদের ঘষা মাজা ছাড়া এভাবে আপনাদের বাড়িতে যদি কোনো গ্যাসের চুলা নোংরা হয়ে থাকে এগুলো পরিষ্কার করতে পারেন। এরপর দেখুন আমার কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি এটা একটু মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। তো দেখুন এটা কতটা নোংরা ছিল আপনারা দেখেছেন। আর দেখুন এটা আমি একবার ঘষেছি, তো এটাও আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি tips নাম্বার 4। তো এই শীতে আমরা সবাই মোটা মোটা ভারী ভারী কম্বল ইউজ করি, আর এই কম্বল আমরা ইউজ করি, কিন্তু এই কম্বলটা আমাদের একটা সমস্যা হচ্ছে কম্বলটা আমরা কেউ বাড়িতে ঠিকমতো ধুতে পারি না, কেননা এটা ধুতে গেলে অনেক অত্যন্ত ভারী হয় আর আমরা এটা ঠিকমতো ধুতে পারি না। এটা আমরা কিভাবে ধোয়া কাচা ছাড়া পরিষ্কার করব সেটাই আমি আজকে দেখাবো। তা দেখুন আমি প্রথমে একটা এখানে নিয়েছি বাটি, এখানে একটা ছোট্ট বাটি নিতে হবে। তারপর আমি এতে নিয়ে দেবো 2 চামচ বেকিং সোডা মানে খাওয়ার সোডা। তো এই সামান্য উপকরণ দিয়ে খুব সহজে আপনারা কীভাবে পরিষ্কার করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এরপর আমি এতে দিয়ে দেবো একটু পাউডার। তা আপনারা যে কোনো পাউডার নিতে পারেন। তা আমি এখানে একটু পাউডার নিয়েছি। আর ধোয়া কাচা ছাড়া মানে কোনো কাঁচা ধোয়া করতে হবে না, খুব সহজে আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এরপরে দেখুন আমি উপকরণ দুটো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি কি করব, আমি যে কম্বলটা পরিষ্কার করব এই মোটা কম্বলটা আমি একটু বিছিয়ে নেব। তো এভাবে একটু বিছিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে একটু বিছিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি আমি একটা চা ছেঁকুনি। তো এটা চা ছেঁকুনিটা আমার মানে ভাঙা চা ছেঁকুনি, তো এটা আমি এইভাবে আপনারা ভাঙা চা ছেঁকুনিও নিতে পারেন। তো এইভাবে নেওয়ার পরে আমি যে মিশ্রণটা দিয়েছি এই মিশ্রণটা এতে দিয়ে এটা ভালোভাবে আমি এই কম্বলের উপর এভাবে ছড়িয়ে দেবো। এটা দিলে কি হয়, এটা ভালোভাবে সব জায়গায় পড়ে, সেই জন্যই চা ছেঁকুনিটা দেওয়া। এইভাবে দেওয়ার পরে দেখবেন ভালোভাবে সব জায়গায় পড়ে যাবে। এরপর আমি কি করব, হাত দিয়ে ভালোভাবে এই কম্বলটার ওপরে এভাবে এই মিশ্রণটি ঢুকিয়ে দেবো। মানে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে দিলে দেখবেন এটা খুব সুন্দরভাবে মানে কম্বলের ভেতরে ঢুকে যাবে। তো এইভাবে ঢোকানোর পর এটা আমি 5 থেকে 10 মিনিট এইভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি কি করব, আমি নেব একটা গামলা। তো এরকম একটা প্লাস্টিকের গামলা আপনারা নিতে পারেন এটা। আর নিয়েছি অল্প একটু উষ্ণ গরম জল, একটু গরম জল নিতে হবে। তারপর এটা দিয়ে দেবো আমি একটু শ্যাম্পু। এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু নিতে পারেন। আর সার্ফ দিয়ে করতে যাবেন না, সার্ফ দিলে মানে কম্বলের যে সফটনেসটা এটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি ওই জন্য শ্যাম্পু নিয়েছি। আর শ্যাম্পুর পরে আমি দিয়ে দিচ্ছি একটু পারফিউম মানে সেন্ট দিয়ে দিচ্ছি। তো এটা আপনাদের ইচ্ছা, আপনারা নাও দিতে পারেন। এটা একটু মানে সেন্ট, কম্বলটা যাতে সেন্ট হয় সেজন্য। এরপর আমি যে মিশ্রণটি করেছি তারপরে দেখুন আমি একটা নিয়েছি একটা তোয়ালি। তো এইভাবে তোয়ালিটা এভাবে ভালোভাবে একটু ভিজিয়ে নিংড়ে নিতে হবে। নিংড়ে নেওয়ার পরে আমি কি করব, আমি নেব একটা মগ। তো এরকম মগ আমাদের সবার বাড়িতেই থাকে, তা আপনারা মগ বা ছোটো ছোটো যে বাটিগুলো হয় সেটাও নিতে পারেন। এভাবে মগ নিয়ে এভাবে তোয়ালির ভেতরে ভালোভাবে দেখুন আমি কীভাবে বসাচ্ছি, এভাবে দিয়ে ভালোভাবে এভাবে একটু নিয়ে এভাবে মানে এই যে এটা তোয়ালিটা ভালোভাবে একটু ধরে নিতে হবে। নিয়ে এভাবে ধরে আপনারা কি করবেন, এভাবে উল্টো করে মানে এভাবে উল্টো করে মানে যে কম্বলের ওপরে এভাবে উল্টে এভাবে ঘষে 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 আসবেন। তা পুরো কম্বলটা এভাবে এই মগ দিয়ে এভাবে উল্টো উল্টে উল্টো করে ঘষে আসলে কী হবে, যে এর মধ্যে যে ময়লাগুলো থাকবে এর একটা খুব সহজে এটা উঠে আসবে। তা প্রথমে আমি এই মগটা দিয়ে ভালোভাবে একটু পুরো কম্বলটা এভাবে পরিষ্কার করে নেব একবার, মানে উল্টে, মানে এইভাবে উল্টে উল্টে যাতে করা যায় সেভাবে করে নেব। নিয়ে তারপর আমি আবারও এটা ভিজিয়ে নেব। নিয়ে এরপর আমি ভিজিয়ে নিয়ে আমি এবারে হাত দিয়ে করব। তো এভাবে প্রথমে মানে এভাবে আপনারা মগ দিয়ে করে নেবেন, নিয়ে তারপরে কি করবেন, হাত দিয়ে ভিজিয়ে এটা হাত দিয়ে আবার মানে এর অপোজিট, মানে আপনারা যেভাবে উল্টে করেছেন তার অপোজিট মানে উল্টে এই পাশে উল্টে আবার হাত দিয়ে করবেন। করে নিলে দেখা যাবে যে পুরো কম্বলটা ভেতরে যা ময়লা থাকবে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে আর কম্বলটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তা দেখুন, তা আমি আপনাদের সামনে করছি। আর এইভাবে কম্বলের আপনারা দ্বিতীয়বার যখন হাত দিয়ে করবেন, কম্বলের যে কানা কানা ধরে মানে একটু একটু করে কম্বলটা টেনে টেনে এভাবে পরিষ্কার করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হবে। তা আমার কম্বলের এক পিঠ পরিষ্কার করা হয়ে গেছে। তা আমি এই আর এক পিঠ এই একই পদ্ধতিতে পরিষ্কার করে নেব। তারপর দেখুন আমার এক পিঠ পরিষ্কার করে জলটা দেখুন কতটা ময়লা বার হয়েছে। এরপর আমি কম্বলটা আর এক পিঠ পরিষ্কার করে নেব। নেওয়ার পর আমি কী করবো, এটা আমি কিছুক্ষণের জন্য একটু রোদ্রে দিয়ে দেবো। তা 2-1 ঘন্টা রোদ্রে এটা একটু শুকিয়ে নেব। তা আপনারা চাইলে আপনাদের বাড়িতে থাকা এরকম মোটা মোটা কম্বল আপনারা ধোয়া কাচা ছাড়া খুব সহজে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।